সব সময় বেশিরভাগ বাবা মাকে বলতে শুনি যে বিয়ের পর ছেলেরা নাকি পর হয়ে যায়, আর মেয়েরা নাকি বিয়ের পরেও কখনো পর হয় না। আচ্ছা, এই কথাটা কতটা সত্যি তা আমি জানি না, তবে এইটুকু অনেক দেখেছি, একটা মেয়েকে তার বাবা মা যতটা সুন্দরভাবে মানুষ করে ততটা সুন্দরভাবে কখনো তার ছেলেকে হয়তো মানুষ করে না। একটা মেয়ের পেছনে যদি দু টাকাও খরচা করে, কখনো বাবা মা ভাবে না যে ওই দু টাকা আমাকে ফিরিয়ে দেবে। কিন্তু ছেলের পেছনে যদি এক টাকাও খরচা করে, বাবা মা মনে করে ওই এক টাকাটা একদিনকে দু টাকা হয়ে ফিরে আসবে। তাই বাবা মা মেয়েদেরকে পড়াশুনো শেখায়, উচ্চশিক্ষিত করে এবং তাকে বিয়ে দেওয়ার জন্য যদি দশ লক্ষ টাকাও খরচা করে, তাতে বাবা মা একবারও অন্য কিছু ভাববে না, কারণ শ্বশুরবাড়িতে মেয়ের মুখ থাকবে না, না হলে মেয়েকে কথা শোনাবে। আর মেয়ের সুখের জন্য, মেয়ে জামাইয়ের সুখের জন্য বাবা মা তার সর্বস্ব দিয়ে মেয়েকে খুশি করার চেষ্টা করে। আর মা সবসময় চায় আমি যতটা ভালো আছি আমার মেয়ে আমার থেকেও বেশি ভালো থাকুক। তার জন্য কি করে, বাবা মার যতটা সামর্থ্য, সামর্থ্য থেকেও সামর্থ্যের ঊর্ধ্বে গিয়েও বাবা মা চেষ্টা করে তার মেয়েকে দেওয়ার, কিন্তু একটা ছেলের জন্য কখনোই সেটা করে না। ছেলেকে যদি ভালোভাবে পড়াশুনো করিয়ে মানুষ করে, আর ছেলে যদি বড় হওয়ার পর তার ব্যবসা দাঁড় করানোর জন্য যদি দু লাখ টাকাও দিয়ে দেয় না, তাকে হয়তো কোনো সময় শুনিয়ে ফেলে যে তোর জন্য আমি দু লাখ টাকা খরচা করেছি, তোকে দাঁড় করানোর জন্য, তোকে বড় করেছি, কিন্তু মেয়েকে সেটা শোনায় না। মেয়ে জামাই যদি সুখে থাকে, শান্তিতে থাকে, সেটা দেখে প্রত্যেকটি বাবা মা সুখ শান্তিতে ভরে যায় তাদের জীবন। আর ছেলে যদি বিয়ের পর তার স্ত্রীকে নিয়ে সুখে থাকে, তবে বলা হয় ওই যে বউয়ের গোলাম হয়ে গেছে, এটা বলা হয়। সত্যি ছেলের সুখ দেখতে পারে না অনেক বাবা মাই, মনে করে ছেলে পর হয়ে গেছে বোধহয়, বউকেই আগে দেখছে। কিন্তু তার মেয়ে যখন তার জামাইয়ের কাছে খুব ভালো রয়েছে, তখন তার জামাইয়ের মতন আর একটা জামাই হয় না পৃথিবীতে, এত ভালো ছেলে হয় না পৃথিবীতে, এটা মনে করে। মেয়ের বিয়ের পরেও মেয়ে যদি এসে কোনো সময় বলে বাবা মাকে যে আমার এটা দরকার, যেমন করে হোক দেওয়ার চেষ্টা করে। আর ছেলে যদি কিছু সাহায্য চায় বাবা মায়ের কাছে, বাবা মার যতই থাকুক দিতে চায় না। মেয়ে যদি ফাইভ পার্সেন্টও দিয়ে থাকে, তাহলে বাবা মা মনে করে মেয়ে আমার সবথেকে বড় খেয়াল রাখে, মেয়ে আমাকে সবথেকে বেশি ভালোবাসে, মেয়ে আমার আপন। কিন্তু ছেলেটা যে পুরো দায়িত্ব নিয়ে নেওয়ার পরও যদি এক পার্সেন্ট কাজ করতে না পারে, কিছু দিতে না পারে, তবে ছেলে তখন পর হয়ে যায়, ছেলে তখন ভালো না হয়ে যায়, ছেলে তখন বউয়ের গোলাম হয়ে যায়। এটাই বাস্তব। সত্যি কথা শুনতে সবারই খারাপ লাগে, তবে এটাই বাস্তব।